অনেকেই গোড়ালি ও পায়ের তালুর ব্যথায় ভোগেন। সকালে ঘুম থেকে ওঠার পরে পায়ের তালুতে ব্যথা অনুভব করেন। এ ব্যথার কারণ কি?
সকালে ঘুম থেকে উঠে পা ফেললে অনেক ব্যথা, কিছুক্ষণ হাঁটলে আস্তে আস্তে ব্যথাটা কমে আসে। আবার কারো আছে যে অনেকক্ষণ অফিসে বসে কাজ করছেন, কিন্তু ওই সময় ব্যথা ছিল না, বসা থেকে উঠে প্রথম হাঁটতে যাচ্ছেন একটু ব্যথা, কিছুক্ষণ হাঁটলে আবার ব্যথা আস্তে আস্তে কমে আসে। এ ধরনের উপসর্গ থাকে। অনেকের থাকে যে সকালে হাঁটতে বের হয়েছেন, জুতা হয়তো নতুন জুতা নিয়েছেন, কিছুক্ষণ হাঁটার পরে সে আর হাঁটতেই পারছে না, পায়ের তালা তালুতে প্রচুর ব্যথা। এরকম উপসর্গ নিয়ে অনেকে আমাদের কাছে আসে। আসলে এটার পিছনে বেশ কিছু কারণ আছে। আমরা দেখতে পাই যে পায়ের গোড়ালিতে একটা বোনস আছে, এটাকে আমরা ক্যালকেনিয়াম বলি। সেই ক্যালকেনিয়ামে যদি পাখির ঠোঁটের মতো হাড় বৃদ্ধি পায় সেক্ষেত্রে এরকম হয়, সেটাকে আমরা বলি ক্যালকেনিয়াল স্পার। অনেক সময় পায়ের প্লান্টার রিজনে, যেটা পাতা বা তালুতে আমরা বলি, সেখানে আপনি স্কিন এবং আমাদের মাংসপেশি দুইটার মাঝখানে একটা পদার্থের মতো থাকে, যেটা একটা সাদা পর্দার মতো, যেটাকে আমরা ফাসা বলি মেডিকেল ভাষায়। সেখানে যদি কোনো ইনফ্লামেশন বা প্রদাহ হয় তখন এটাকে আমরা বলি প্ল্যান্টার ফ্যাসাইটিস। এছাড়াও পায়ের পাতা এবং গোড়ালিতে বেশ কিছু কারণে ব্যথা হতে পারে। যেমন আমরা দেখতে পাই যে হঠাৎ করে আমরা উঁচু নিচুতে পা পড়লে যে অ্যাঙ্কেল স্প্রেইন হয়, সেক্ষেত্রে অনেকের গোড়ালিতে ব্যথা হতে পারে, স্প্রেন বা স্ট্রেন হতে পারে। অনেক সময় খেলাধুলাজনিত কারণে দেখবেন যে খেলাধুলা করতে যে ফুটবল, ক্রিকেট, হকি, হঠাৎ করে রান করতে করতে তার পায়ে হয়তো একটা পজিশনাল কারণে পাটা মচকে যেতে পারে।